একদিন সকালে আপনি ঘুম থেকে উঠে দেখলেন চারিদিক নিস্তব্ধ, গাছের পাতা নড়ছে না, কোনোরকম বাতাস নেই। মনে হচ্ছে পৃথিবী খুব শান্ত ও সুন্দর হয়ে গেছে। কিছু বুঝতে পারছেন না, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই আপনার অক্সিজেনের অভাবে শ্বাসকষ্ট, সাথে দম বন্ধ হয়ে আসছে। কারণ পৃথিবীতে হঠাৎ বায়ু প্রবাহ পুরোপুরি থেমে গেছে। এটা যদি ঘটে তাহলে আমাদের পৃথিবীর অবস্থা কেমন হবে? মানুষ বেঁচে থাকতে পারবে কি? আজকে এই ভয়ঙ্কর বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের উত্তাপে গরম হয় এবং পৃথিবীর ঘূর্ণন বায়ু প্রবাহ তৈরি করে। এই বায়ু প্রবাহের জন্যই সমস্ত রকম গ্যাস বাতাসের মধ্যে সমানভাবে মিশে যায়। ফলে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছায়। এর ফলে উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকতে পারে। তবে এই বায়ু প্রবাহ বন্ধ হয়ে গেলে এক বিশাল ভয়ঙ্কর পরিস্থিতি শুরু হয়ে যাবে। দুই ঘন্টার মধ্যে সবকিছু বদলে যেতে শুরু করবে। বাতাস চলাচল না হওয়ার জন্য দিনের বেলা তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। কোনো মানুষ ডাইরেক্ট সূর্যের আলোতে দাঁড়িয়ে থাকতে পারবে না, একদম ঝলসে যাওয়ার মতো উপক্রম হবে। সমস্ত প্রাণীরা গরমে হাঁস ফাঁস করতে থাকবে। যদি মনে করেন কোনো গাছের ছায়ায় একটু দাঁড়াবেন, কিন্তু সেখানেও আপনি স্বস্তি পাবেন না, কারণ বাতাস চলাচল না হওয়ার জন্য সব জায়গায় তাপ সমান থাকবে। আপনি ঘরের মধ্যে এসি চালিয়েও থাকতে পারবেন না, কারণ অক্সিজেনের অভাবে সেখানে তো আপনি খুব তাড়াতাড়ি মারা যাবেন। শহরে কোনো মানুষ টিকে থাকতে পারবে না, কারণ বাতাস চলাচল না হওয়ার জন্য ধুলো ও ধোঁয়া পুরো শহরকে ঢেকে রেখে দেবে এবং বাতাস খুব দ্রুত বিষাক্ত হয়ে উঠবে। ফলে অনেক মানুষ মারা যাবে।
আপনি এক জায়গায় দাঁড়িয়ে থাকলে অক্সিজেনের অভাবে মারা যাবেন। তাই আপনাকে সবসময় মুভমেন্ট করে অক্সিজেন নেওয়ার চেষ্টা করতে হবে। এক জায়গায় অনেক মানুষ ভিড় জমিয়ে থাকলে কেউ বেঁচে থাকবে না। কিছু কিছু বুদ্ধিমান মানুষ দিনের বেলা কোনো রকমভাবে আপনি বেঁচে থাকলেও রাতটা কিভাবে কাটাবেন সেটার কিছু প্ল্যান করলেন নাকি? তবে জানিয়ে রাখি, সূর্যাস্তের সাথে সাথে পৃথিবীর তাপমাত্রা দ্রুত কমতে শুরু করবে। এটি প্রায় দশ ডিগ্রির নিচে নেমে যাবে। এর ফলে প্রচণ্ড ঠান্ডা এবং অক্সিজেনের অভাবে এক রাতের মধ্যেই মানুষসহ অনেক প্রাণী মারা যাবে। মনে রাখবেন, রাতে উদ্ভিদ বাতাস থেকে অক্সিজেন নেয় এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। এক সপ্তাহের মধ্যে সমস্ত গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং সেগুলি শুকিয়ে মারা যেতে থাকবে। মাটিতে খাদ্যশস্য ফলবে না, গুরুতরভাবে খাবারের অভাবে অনেক মানুষ মারা যাবে। কিন্তু অন্যদিকে এর থেকেও আরও বড় বিপদ দেখা দেবে। বাতাস চলাচল না হওয়ার জন্য সমুদ্রসহ বিভিন্ন জলাশয়ের জলের উপরি স্তর শান্ত থাকবে। এর ফলে বিভিন্ন ব্যাকটেরিয়া জলের উপর বাসা বাঁধবে এবং নানা ধরনের রোগ দেশে ছড়িয়ে পড়বে। মেঘ এক স্থান থেকে অন্য স্থানে যেতে না পারার জন্য কোথাও বৃষ্টি না হতেও পারে, আবার কোথাও মেঘ ভাঙ্গা বৃষ্টি হয়ে বিশাল বন্যা সৃষ্টি হবে। সমুদ্রের জল দিনের বেলা বাষ্প হয়ে উপরে উঠে গেলেও রাতে বৃষ্টি হয়ে ঝরে পড়বে এবং এটা চলতেই থাকবে। তবে এই বাষ্প একটি নির্দিষ্ট উচ্চতায় উঠে গেলে সেখানে বায়ু প্রবাহ না থাকার জন্য আর কখনই বৃষ্টিরূপে ঝরে পড়বে না। এর মানে হল সারাদিনে যে পরিমাণ বাষ্প তৈরি হবে তার অর্ধেক বৃষ্টি হয়ে ঝরে পড়লেও বাকি বাষ্প অনেক উঁচুতে উঠে যাবে এবং এইভাবে চলতে থাকলে একদিন সব মহাসাগরগুলি শুকিয়ে যাবে। এবং সকল মহাসাগরগুলি শুকিয়ে গেলে কি ভয়ঙ্কর অবস্থা হতে পারে আপনি জানেন কি? এই পাশের দেওয়া ভিডিওতে ক্লিক করে এই ভয়ানক বিষয়টি দেখে নিন। ধন্যবাদ।